আজকে শেয়ার করব একেবারে ভিন্ন রকমের পরোটা। রোজ রোজ একইভাবে পরোটা না খেয়ে একটু ভিন্নভাবে করে যদি পরোটা করা হয়, বাসার সবাই কাড়াকাড়ি করে খেয়ে নেবে। এই পরোটা মুখে লেগে থাকার মতো, একবার খেলে রোজ বানাতে মন চাইবে, এত বেশি টেস্টি হয়ে থাকে এটা বলার মতো না। যে কারো দেখেই মুখে পানি চলে আসবে আর কাউকে খাওয়ালে প্রশংসায় ভাসিয়ে দিবে। জানতে চাইবে এই রেসিপিটি আপনি কিভাবে করেছেন। তো প্রথমে নিয়েছি এখানে দুই কাপের মতো আটা অথবা ময়দা, স্বাদ মতো লবণ দিয়েছি, দুই টেবিল চামচের মতো খাবার তেল দিয়েছি। দেওয়া হয়ে গেলে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। তো হাত দিয়ে প্রথমে এইভাবে করে মিক্স করে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে পানি দিতে হবে। আমি এখানে হালকা একটু কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ডোটা অনেক সুন্দর হবে। তো অনেকক্ষণ ধরে রেস্টে রাখতে হবে না। তো এইভাবে করে অল্প অল্প করে দেবো আর একটা do ready করে নেব। তারপরে হচ্ছে ভালোভাবে করে ডোটাকে মেখে নিতে হবে। আমি একটু ভালোভাবে করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার লাগছে আমাদের মুগ ডাল। আমি এখানে পরিমাণ মতো মুগ ডাল নিয়েছি। এখন হচ্ছে হালকা করে একটু টেলে নিতে হবে। এভাবে করে টেলে নিলে দেখবেন যে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর হচ্ছে ভালোভাবে করে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। এখন হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি আর মুগ ডাল দিয়েছি, দিয়েছি এখানে কাঁচা মরিচ, আর দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর দিয়েছি এখানে হলুদের গুঁড়া, দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। দেওয়া হয়ে গেলে আমি এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। চুলা আঁচটা কিন্তু মাঝামাঝি রাখতে হবে। মাঝামাঝি রেখে এভাবে রেখে দিলে দেখবেন যে খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিব এক প্যাকেটের মতো। ম্যাগি মশলাটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে, খেতে অনেক অনেক মজা লাগবে। এমনিতেই কিন্তু মুগ ডাল খেতে অনেক বেশি মজা লাগে। আর দিয়ে দিব আমি এখানে এক চামচের মতো ঘি। ঘিটা দেওয়া হয়ে গেলে আবারও আমি এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইখানে কিন্তু কোনো রকমের পানি থাকা যাবে না। পানিটা যখন একেবারে শুকিয়ে যাবে, তো পানি পানি ভাবটা যখন শুকিয়ে যাবে তার মানে বুঝে নিতে হবে এটা খুব ঠিকঠাকভাবে আছে। আমি নামিয়ে নিচ্ছি। এই তো নামানো হয়ে গেলে এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার হচ্ছে আমি সুন্দর করে লেচি কেটে নিয়েছি। তো যে কয়টা বানাবো ওই কয়টা লেচি কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এটার ভিতরে দিব আমি এক থেকে দেড় চামচের মতো। এর বেশি দেওয়া যাবে না, এর বেশি দিলে কিন্তু ফেটে যাবে। তো এখন হচ্ছে মুখটা আমি বন্ধ করে দেব। দেয়া হয়ে গেলে এবার হচ্ছে ঠিক যেরকম আমরা রুটি বেলে নিই ওইভাবে করে কিন্তু নিতে হবে। আবার কেউ চাইলে কিন্তু মুগ ডাল বেশি করে রান্না করে বক্সে ভরে এভাবে রেখে দেবেন। যখন আপনি পরোটা ভাজবেন তখন কিন্তু বের করে পরোটা এভাবে করে ভাজতে পারেন, খেতে এত পরিমাণে মজা হয়। তো এখন হচ্ছে এপাশ ওপাশ করে আমরা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমরা এক থেকে দুই চামচের মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে আবারও এটাকে এপাশ ওপাশ করে ভেজে নিব। এইভাবে করে পরোটা বানিয়ে যদি কাউকে খাওয়ান, বিশ্বাস করেন আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে একবার হলো পরোটাগুলো বানাবেন, দেখেন ভিতরটা কেমন হয়েছে, খেতে অসাধারণ ছিল। আমি যে এটা কতবার বানাবো তার কোনো হিসাবই নাই, এত বেশি টেস্টি।